হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণি থেকে দেখাবো আমরা জিমিসু কালেকশন দেখাবো। পাকিস্তানি জিমিসু কালেকশন থাকতেছে। এটা কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারাটা কাটা সব ধরনের ড্রেসই তৈরি করতে পারে। যে দেখেন কালার দুইটা দেখেন কিন্তু একদম অনেক সুন্দর কালার কিন্তু, গাউন থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে শাড়ির জন্য কিন্তু কুচি কিন্তু একদম পরে থাকবে কিন্তু এরকম কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
কালার দুইটা দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর,
একটা শাড়ি করলে লাগবে অনলি 6 গজ কাপড় লাগবে, 6 গজ হলে একটা শাড়ি হবে কিন্তু।
কত সুন্দর।
ডিজাইনটা কিন্তু আবার মেলে দেখায়, দুইটা ডিজাইনই দেখেন। এই পিন দুইটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমাদের কিন্তু নামতে শেষে কাপড়ের পরিমাণ বেশি না এই দুইটা কিন্তু। দেখেন অল্প একটু করে আছে, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনশট পাঠায় দ্রুত। কালার দেখেন কুচির জন্য কিন্তু একদম বেস্ট কিন্তু এটা পরে থাকবে, কিন্তু কুচি কিন্তু ফুলবে না কিন্তু এটা কিন্তু। আর এর বাটিক ডিজাইনও আছে কিন্তু এর ভিতর অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর।
এটা অনেকগুলো ডিজাইন আছে, এটা এখন নতুন আসছে এবং কাপড় হিসাবে দামটা খুবই কম থাকবে, খুবই কম।
এটা কিন্তু আপু ভিডিওতে কিন্তু প্রথমে কিন্তু আমরা দিছিলাম, কাপড়টা কিন্তু শেষ হয়ে গেছে, কাপড় কিন্তু অনেক শেষ হয়ে গেছে, আবার নতুন ভাবে আসছে কিন্তু পাইকারি দিয়ে শেষ হয়ে গেছে, একদম পাইকারি রেট মনে করেন থাকতেছে কিন্তু।
শেষ হয়ে গেছে, নতুন ভাবে এগুলো আসছে না, অনেক কালার, মানে ব্যবসায়ীরাই বেশি নিচ্ছে। আর এটার দামটা কত করে গজ থাকবে আজকে ভাইয়া?
এক একজন 100 গজ 150 গজ করে নিচ্ছে। আপু গজ থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে, অনলি 150 টাকা পার গজে।
অনলি 150 টাকা পার গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
আর দেখেন অনেকটা পাইছি অল্প টুক করে, আর দেখেন অনেকটা অল্প টুক করে পরিমাণ আছে, কাপড় পাইনি অল্প টুক করে আছে, যেটুক পাইছি ওইটুকুই নিয়ে আসছি কিন্তু।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো পরিমাণ কম কম করে আছে, দ্রুত অর্ডার করবেন।
আর যে এই কালেকশনটা দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু একদম হিট কালার কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু একবারে অল্প করে আছে কিন্তু গজ থাকতেছে মাত্র 150 টাকা কিন্তু।
খুবই সুন্দর, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন। মাত্র 150 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে বলে যে ভাই কীভাবে অর্ডার করবো, কীভাবে অর্ডার করবো, আপনার ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের, তাহলে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, ওই নাম্বারে ফোন দিয়ে তাও আমরা যোগাযোগ করে নিতে পারবো আপনাদের সঙ্গে।
হ্যাঁ, স্ক্রিনে ছবি পাঠিয়ে দিবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
আর ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আগে কাপড় পরে টাকা। যারা নতুন কাস্টমার বিশ্বাস করে না যে ভাই অনলাইনে কাপড় কিনতে যায় ধরা গেছে ডেলিভারি চার্জ দিয়ে, ওই টেনশন নাই আপনার, আপনি আগে কাপড় পাবেন তারপর টাকা দেবেন, সমস্যা নেই।
চিন্তার কোনো কারণ নয়, আগে হ্যাঁ তারপরে ইয়ে করবেন,
আপনার কাছ থেকে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, বুঝতে পারছেন? কিন্তু যারা নেবেন শুধু তারাই নক করবেন। তাছাড়া অনেকে আছে আবার মনে করেন 100 জনের ভিতরে 2 4 5 জন 10 জন পরে কি অর্ডার করে ঠিকই করে ফোন বন্ধ করে রাখে, তারপর ডেলিভারি ম্যান ফোন দিলে ফোন ধরে না, তখন কাপড়টা আমাদের রিটার্ন চলে আসে কাটা কাপড়।
ফোন বন্ধ করে রাখে, ধরে না। হ্যাঁ, এগুলো এত সুন্দর শাইনি এবং সিল্কি, দেখেন খুবই সুন্দর।
এই কারণে আমরা কিন্তু আপনাদেরকে বিশ্বাসের উপরে কাপড়টা দিচ্ছি।
এটাতে বোরখাও করতে পারবেন আপনারা, আবায়া, যে কোনো কিছু।
আবায়া থেকে কটসেট থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন। এটা কিন্তু একদম জনপ্রিয় একটা কাপড়, এটা কিন্তু অনলাইনে এখন
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন। এগুলো কিন্তু এখন বিভিন্ন অনলাইনে বিভিন্ন পেজে দেখবেন এটা গাউন টাউন ওয়ান পিস এগুলো বিক্রি করছে, রেডিমেড তৈরি করে বিক্রি করছে, অনেক দাম দিয়ে সেল করতেছে।
রেডিমেড তৈরি করে বিক্রি করতেছে, কিন্তু একটা ড্রেস তৈরি করতেছে 1800 1900 2000 টাকা দিয়ে তৈরি করতেছে, বেচতেছে।
সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ।
এই যে দেখেন 150 টাকা করে দেন, দামই মনে থাকতেছে না আমাদের কিন্তু।
যেটাই নেবেন 150, মানে অনেক গর্জিয়াস কাপড়।
সত্য কথা বলতে আমরা শপে সেল করি 200-250 টাকা গজ, এই কারণে ওই দামটাই মুখে আসতেছে খালি।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।